কি কি ব্যাপার সালাম ভাই, কই আপনি
ওই ভাই ভাই এই যে ভাই আমি এদিকে ভাই, কত বড় সেট ভাই, বাবা রে বাবা ভাই, বিশাল সেট নিয়েছি, বিশাল।
ভাই? কি ওরে বাবা রে বাবা, এত বড়
আনাম খাসি রান্না করবেন ভাই আজকে, আনাম খাসি ভাই।
আনাম খাসি,
আবার কি ভাই এমজিসি কোম্পানি ভাই, আমেরিকান ভাই।
ওরে ভাই এত বড় ভাই, রাখেন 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 রাখেন, আপনারা দেখে আমারই খুব কষ্ট লাগতেছে, মানে এত বড় সেট,
এই যে দেখেন ভাই এমজিসি ভাই, আজকে বত্রিশ সিএম থাকবে ভাই, ছত্রিশ সিএম থাকবে ভাই, চল্লিশ সিএম থাকবে।
বত্রিশ সিএম, ওরে বাপরে বাপ, আরে বাবারে বাবা,
ঠিক আছে, আজকে সিএম এর অভাব নাই ভাই, বত্রিশ ছত্রিশ চল্লিশ
মানে আস্ত মুরগি আস্ত খাসি গরুর রান আসলেই থাকবে তো ভাই?
গরুর রান ভাই আসলেই থাকবো ভাই।
মানে দেখেন এই রকম কুকিং সেটগুলো কিন্তু অনেকেই খোঁজেন যারা একটু বড় ফ্যামিলি, বা দেখা যায় বাসায় একটা মেহমান আসলো বা আত্মীয় স্বজন আসলো, হাঁড়ি সেট নিয়ে খোঁজাখুঁজি করতে হয়, এদিক সেদিক দৌড়াইতে হয়।
এক বাড়ির থেকে আরেক বাড়িতে হারিয়ে যায় ভাই দাঁড় করে ভাই।
হুম হুম
আর আজকে দাঁড় করতে হইব না ভাই, আজকে নিয়ে আসছি এমজিসি কোম্পানির বাংলাদেশের সবচেয়ে বড় সেট ভাই, সবচেয়ে বড় সেট ভাই।
ভাই পারবেন না, শুধু শুধু কোতাকতি করে লাভ নেই। সবচেয়ে বড় সেট, চলেন তাহলে শুরু করি।
এই যে বত্রিশ সেন্টিমিটার ভাই, এই যে বত্রিশ সিএম ভাই এটা।
ওরে ভাই ঢাকনাটা দেখেন, খোলার পরে দেখাই,
তারপরে যে ছত্রিশ সাইজ ভাই, এই দেন ছত্রিশ।
ওরে বাপ রে বাপ। ওকে, এই হলো
তারপরে যে ভাই আনামে যে গরুর রান যে রান্না করবেন না ভাই, চল্লিশ সেন্টিমিটার ভাই।
হুম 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 চল্লিশ সেন্টিমিটার, দেখেন
আবার কি জানেন এমজিসি কোম্পানি ভাই, এমজিসি ইন্ডাকশন সিস্টেম ভাই, পৃথিবীর সব চুলাতে ইউজ করতে পারবেন ভাই।
খোদাই করা। হুম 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 ওরে ভাই, কিন্তু কিন্তু সালাম ভাই, এর আগে তো আমরা অনেক বড় সেট আপনার কাছেও দেখাইছি, বিভিন্ন দোকানেও ভিডিও করছি, বড় সেটগুলোতে কখনো আমরা ইন্ডাকশন করা দেখিনি ভাই, এটা কি নতুন আসছে?
জি ভাই, জি জি, ইন্ডাকশন করা পাইবেন না ভাই। এটাই বাংলাদেশে প্রথম যেটা এমজিসি কোম্পানি নিয়ে আসছে ভাই, যেটা সবচেয়ে বিগ সাইজের একটা সেট, ইন্ডাকশন সিস্টেম ভাই, ইন্ডাকশন বটম করা ভাই।
দেখেন ইন্ডাকশনের ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্স, অনেক সময় আমরা অনেকেই জানি ম্যাগনেটিক একটা চুলা আছে যেটাকে ইন্ডাকশন চুলা বলে।
জি,
এই চুলায় কিন্তু শুধুমাত্র এসএস এর হাঁড়ি পাতিল, কিন্তু অন্য কোনো পাতিল ব্যবহার করা হয়, এবং ওই চুলাটা মোটামুটি অনেকটা গ্যাস এই কারেন্ট সাশ্রয়ী আমরা জানি।
ইউজ করা হয়, অন্য কোনো পাতিল ব্যবহার করা যায় না।
তো সেক্ষেত্রে অনেকেই হাঁড়ি পাতিল নিয়ে টেনশন করেন, আপনারা কিন্তু আর করতে হবে না।
জি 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 জি
দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু আজকে এই হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু ওই চুলার মধ্যে রান্না বান্না করা যাবে।
ভাই, কত বড় হাড়ি ভাই, বুঝছেন,
ভাই মনে হইতেছে মানে কি বলবো, দেখেন আপনার হাত দেওয়ার পরে মনে হয় পুরাটাই খালি, দেখেন।
পুরোটাই খালি ভাই, পুরোটাই খালি ভাই।
আচ্ছা কিন্তু ভাই
আবার কি পুরোটাই ভাই, এই যে ফিক্সড হ্যান্ডেল
ভাই ওই যে বড় পাতিল তো ধরলে লক্ষ চক্করের একটা ঝামেলা থাকে।
ভাই, ফিক্সড হ্যান্ডেল দেখেন কোনো কিছু আসেনি ভাই, ফিক্সড হ্যান্ডেল ভাই, ফিক্সড, একদম ফিক্সড ভাই।
ওয়াও, একটা শেড, হুম হুম হুম
এটার মধ্যে আপনি ধরবেন এই জিনিসটাও গরম হবে না ভাই, ঠিক আছে।
ওকে চমৎকার।
এটা অটো সেন্সর দেওয়া আছে ভাই, যেটা গরম লাগবে না এটাতে।
আচ্ছা এখন আমরা ওকে গরম লাগবে না, এখন আমরা চলে আসি এই জিনিসগুলো তো আমরা রান্না বান্না করবো।
হুম জি জি
এটার মধ্যে আমি কতটুকু ভাত বা হচ্ছে বিরিয়ানি রান্না করতে পারবো,
ভাই, এটা যদি তো বিরিয়ানি রান্না করেন দশ কেজি চালের বিরিয়ানি রান্না করতে পারবেন ভাই,
মানে ছোটোখাটো একটা বিয়ে বাড়ির আয়োজন।
বিয়ে বাড়ির অনুষ্ঠান ভাই, ঠিক আছে।
আচ্ছা চমৎকার।
এই যে যারা ছত্রিশ আছে ভাই, এই ছত্রিশটার মধ্যে যদি আপনার পাঁচ কেজি চালের বিরিয়ানি রান্না করতে পারবেন।
হুম পাঁচ কেজি চালের।
আর এই যে এটা যেটা আছে বত্রিশ সেন্টিমিটার, চার কেজি চালের বিরিয়ানি রান্না করতে পারবেন ভাই।
হুম হুম ভাবেন, মানে এই ধরনের একটা সেট কেন আপনার লাগবে, আপনি একটু নিজেই চিন্তা করেন।
জি জি, আবার কি ভাই, ফুল বডিটা কিন্তু একদম মার্বেল কোটেড কিন্তু করা, ভিতর বাহির দুইটাই দেখেন, ভিতর বাহির দুইটাই কিন্তু একদম মার্বেল, যেটা এমজিসি কোম্পানি, এটা হলো অরিজিনাল এমজিসি কোম্পানি হবে ভাই।
আচ্ছা দেখেন ভিতরে
হ্যাঁ, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
হুম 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 ওকে
এখন কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে কিছু এমজিসি কোম্পানি আছে ভাই, জাস্ট নাম দিয়ে নিয়ে আসে এমজিসি,
ওকে দেখেন এখানে কিন্তু ট্রেডমার্ক দেওয়া আছে।
একদম দেওয়া থাকবে ভাই।
অবশ্যই কেনার আগে একটু সোজা করেন, কেনার আগে এই ট্রেডমার্কটা আপনারা দেখে নেবেন।
এই যে আর লেখাটা দেখে নেবেন, ঠিক আছে।
হুম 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 ওকে
এই যে এদিকেও দেখা আছে ভাই, এই যে এদিকে দেখা আছে, ঠিক আছে,
এখানেও কিন্তু দিয়ে দেওয়া আছে ট্রেডমার্ক। ওকে চমৎকার, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুব সুন্দর ডিজাইন।
নিতে পারবেন ভাই।
ওকে আচ্ছা, আমরা কার্টুনগুলো আমরা আপনাদেরকে দেখাবো, কালারগুলো দেখাই দিই এই ফাঁকে।
আর এটার কার্টুনটা দেখাচ্ছি ভাই আমি, কার্টুনটা দেখলে তো আরো মাথা নষ্ট ভাই, ঠিক আছে। কালার ভাই, এটা কালার কিন্তু তিনটা কালার, এবং তিনোটা কালারের সাথে কিন্তু ভাই সিলিকন চামিচ থাকবে কিন্তু দুইটা করে কিন্তু, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং এর কিন্তু চামিচ থাকবে ভাই।
হুম হুম ও ম্যাচিং ম্যাচিং। ওকে আচ্ছা, এই হলো ব্ল্যাকের মধ্যে চলে গেছে,
এটার সাথে তিনটা কালার, একটা হলো ব্ল্যাক কালার, আরেকটা হলো যে এই যে যেটা পার্পেল কালার বলো, গোলাপি ভাই, পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, আপুদের ক্রাশ।
এই যে দেখেন ভাই, এটার বক্স হলো এই যে এটা অরিজিনাল বক্স ভাই, এই যে দেখেন এমজিসি, হ্যাঁ এই যে দেখেন এমজিসি, যেটা অরিজিনাল এমজিসি, এই যে আর লেখা থাকবে, যেটা রেজিস্ট্রি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে হুম ওকে প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম বক্স, সবই প্রিমিয়াম পাবেন। আচ্ছা ওকে ওকে হুম
আর এই যে কত সিএম কত সিএম থাকবে এদিকে কিন্তু লেখা আছে ভাই, জান এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা কত লিটার কত লিটার দেখেন ভাই, সাড়ে nine point seven litre, ছত্রিশ সেন্টিমিটার।
ওকে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে। আচ্ছা okay
আর এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা হলো নাইন পয়েন্ট সেভেন লিটার, যেটা ছত্রিশ সেন্টিমিটার এটা হলো তেরো পয়েন্ট সিক্স লিটার, যেটা চল্লিশ সেন্টিমিটার এটা হলো আঠারো পয়েন্ট থ্রি লিটার।
হুম ওরে বাপরে বাপ, বিশাল বড় বড়,
দেখছেন, আঠারো লিটার, তেরো লিটার, নয় লিটারই ধরেন না আপনি, আর ওগুলা বাদ দেন না, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা আসলে দেখেন যথেষ্ট বড় কিন্তু হবে।
তাহলে কত কত বড় সাইজ এটা ভাই।
ওকে এখন আমরা একটা বিষয়ে চলে আসি, সেটা হচ্ছে দাম দর ভাই।
ভাই দাম দর একদম ধামাকা প্রাইস থাকবে, কত হইতে পারে ভাই কোন তো আল্লাহ এটা
সর্বনিম্ন হইলেও তো আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা,
ভাই, এর চেয়ে আরো অনেক কমায় দেবো ভাই, একদম পাইকারি ভাই।
কি কন?
আমাদের বসে মাল নিয়ে আসছে ভাই একদম কন্টেনার ভরে, ঠিক আছে।
আচ্ছা
বলছে কি ধামাকা একটা অফার দিতে ভাই, আর আজকে একটা ধামাকা অফার দিব ভাই, অনেকে কিনবে আর অনেকে কিনবে না, টাকায় থাকবে, টাকার জন্য নিতে পারবে না এরকম না ভাই, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে সবাই নিতে পারবে। আচ্ছা চাইবো ইনশাল্লাহ সকল গৃহিণীরা যারা আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে যাতে হয়।
জি এই যে ভাই, এটা দেখলেই তো ভাই মাথা নষ্ট ভাই।
ওকে এই হলো সেটটা। ওকে এখন আমরা দাম দরে চলে আসি।
বত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার ভাই, আঠারো লিটার, তেরো লিটার, নয় লিটার, আর বাকি যেগুলো আছে সাড়ে ছয়, সাড়ে সাত, এগুলো বাদ দেন না, সবই বাদ।
চমৎকার। ওকে সবই বাদ, দামটাও যদি এরকমই হয়
দামটা ভাই একদম পাইকারি দামে হবে ভাই, সারা বাংলাদেশে এটা।
সারা বাংলাদেশ থেকে, তিনটাই একই সাইজ, একই প্রাইস, একই জিনিস।
আর একই জিনিস, জাস্ট কালার ভাই, চয়েস করবেন না কালার।
ওকে
অনেকে লাল শাড়ি কিনে, অনেকে ব্লু শাড়ি কিনে, অনেকে কালো শাড়ি নেয়, অনেকে সাদা শাড়ি নেয়, তাই না?
হুম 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 বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের চয়েস।
অফার আছে না, চয়েস নেয়।
ওকে
আর আজকে যে জিনিস আনছি ভাই, এটা কালার একদম পুরো চয়েসফুল কালার।
হুম
মনে করেন অনেকজন আছে ভাই তিনটা কালার আছে, তিনটা কালারই দিয়ে দেন ভাই, ঠিক আছে।
ভাই আসলে এমন হওয়ার কথাই।
আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি, কত রাখছেন?
এখন দাম থাকবে ভাই ধামাকা প্রাইস, একদম পাইকারি রেট থাকবে ভাই, মাত্র চোদ্দ হাজার আটশো টাকা থাকবে ভাই,
অনলি চোদ্দ হাজার আটশো টাকায় কিন্তু এই ধরনের একটা কুকিং সেট কিন্তু আপনি নিলেই কিন্তু সংসারে আর কোনো সেট কিন্তু আশা করি আপনার।
আটশো টাকা থাকবে, আর কোনো সেট লাগবে না ভাই।
ওকে, এখন বলে দিবেন কিভাবে আমরা আসবো, কিভাবে অর্ডার করব।
ভাই আমাদের ঠিকানাটা হলো, যারা সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হলো ভিআইপি crockeries, V I P crockeries, Dhaka new market, Biswas builders এর নিচতলা একশো তিরিশ নাম্বার শপ।
হুম, ওকে, আচ্ছা,
আর যারা আপনি ফোনে নেবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব, এক টাকাও আপনাদের অগ্রিম করতে হবে না।
হুম, Cash on delivery, এত বড় প্রোডাক্ট।
Cash on delivery, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আর অবশ্যই অর্ডার করার আগে কনফার্ম হয়ে অর্ডার করবেন, ঠিক আছে
আচ্ছা, ওকে, তো দর্শক যারা এই ধরনের বড় হাঁড়ি পাতিল নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চমৎকার এই কুকিং সেটগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তবে মজার ব্যাপার হচ্ছে নবগুলো দেখে কিন্তু আমার কাছে মনে হয়েছে আসলেই ইউনিক।
ভাই।
এগুলো কি কাঠের নাকি ভাই?
আসলে বাইরের জিনিস দিয়ে বাইরের জিনিসই ভাই, ঠিক আছে, বাইরের মধ্যেই ফিনিশিং দেওয়া থাকবে ভাই, আমেরিকান জিনিস ভাই, ঠিক আছে, আমেরিকান জিনিস এগুলো, ঠিক আছে,
আচ্ছা, ওকে, আমেরিকান প্রোডাক্ট। ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।